হ্যাঁ দর্শক আসসালামু আলাইকুম, আমি NeuroSense পেইন সেন্টার থেকে প্রফেসর ডাক্তার জাহাঙ্গীর কথা বলছি। দর্শক, আজকে আমরা একটা নি জয়েন্ট নিয়ে আমরা আলোচনা করব। আমি ক্লিনিক্যালি আমার কাছে মনে হয়েছিল এটা অস্টিওআর্থ্রাইটিস, যেহেতু ওবেস এবং এইজ একটু বেশি। তো আপনারা জানেন যে যে অস্টিওআর্থ্রাইটিস মানে এটা আমাদের শরীরে হাঁটুর মাঝখানে একটা কার্টিলেজ থাকে। একটু ব্যান্ড করেন, এদিকে আসো তুমি, হুম, দেখা ভালো করে। এই আমাদের এই যে কার্টিলেজটা, এটা হচ্ছে কার্টিলেজ, এদিকে গিয়ে এটা নেরো হয়ে গেছে, তার মানে ওদিকে ওটা কার্টিলেজটা থিন হয়েছে। তাহলে আমরা এই যে এটা দিয়ে আমরা কার্টিলেজটা মেজার করলাম, আর বোনটা ইরেগুলার, তার মানে বোনও ওটা খেয়ে ফেলতেছে, এই যে ইরেগুলার। তো কার্টিলেজটা শেষ হলে এরপরে বোন আসে। তো এটা এখন আশেপাশে আরও কিছু কমপ্লিকেশন হয় ওনার। এখানে কতগুলো লিগামেন্ট আছে, এখানে টেন্ডিনাইটিস ডেভেলপ করছে, দেখাও এই যে, হ্যাঁ। তাহলে এটা একটা গ্লোবাল ডিজিজ, আশেপাশে টেন্ডন, লিগামেন্ট বা কোনো ফাঁসা থাকলে বা এগুলার ইনফ্ল্যামেশন হয়, এগুলো নিয়ে রোগী আমাদের কাছে আসে। তো এখন যেহেতু এখানে ইনফ্ল্যামেশন হচ্ছে, আমাকে ইনফ্ল্যামেশন কমাইতে হবে। তো হলো আমাদের অ্যান্টি ইনফ্ল্যামেটরি ড্রাগ হচ্ছে পেইন কিলার, তাহলে আমাকে পেইন কিলার দিতে হবে। অথবা আমাদের কিছু ফিজিওথেরাপি মেশিন আছে, তারাও পেইন রিলিফ করে, ব্লাড সার্কুলেশন করে, অ্যান্টি ইনফ্ল্যামেটরি জিনিসগুলো ওয়াশ আউট করে, তো এটাও পেইন কমাবে। তো এখন কথা হচ্ছে যে আমি পেইন কমাইলাম, কিন্তু উনি যখন ভবিষ্যতে দাঁড়াবে, হাঁটবে, তখনই ব্যথা হবে। তাহলে উনি কি আজীবনে এরকম শুয়ে থাকবে? ওনাকে তো মুভমেন্ট করতে হবে ঘরে। তাহলে কেমনি এটাকে ম্যানেজ করা হবে? তো এটা হচ্ছে not treatable disease, এটা একটা ম্যানেজেবল ডিজিজ। তাহলে ওনার পাটা এরকম হয়ে যাচ্ছে। আপনারা জানেন যে আমরা যখন দাঁড়াবো আমাদের লাইন অফ গ্র্যাভিটি ওজনটা এই পাশ দিয়ে যায়, তাহলে এই পাশের কার্টিলেজটা ডিস্ট্রাকশন হবে। তাহলে আমি কি করা যায়? উনি দাঁড়ালে এটা যাবে, আরও যেটা আছে কার্টিলেজ এটা আরও নষ্ট হয়ে যাবে, লেগে যাবে। তাহলে একটা পদ্ধতি আছে, আমি যখন দাঁড়াবো আমি আমার ওজনের লাইনটা আমি এদিকে নিয়ে যাব। তাহলে সেটা কি করব, আমি আমার এখানে একটা আমি এইরকম একটা জিনিস দিব, এরকম, অর্থাৎ এরকম হলে এরকম হলে আমার লাইনটা এখানে যাবে। তাহলে মিডিল যেটা ক্ষয় হচ্ছে এটা প্রিভেন্ট হবে, উনি দাঁড়ালে ব্যথা হবে না। আর এখানে একটা এক্সট্রা বোন আছে, আমি দেখাচ্ছি, এই যে দেখাও, এই যে বোনটা, তাহলে এই বোনটার উপর একটা লিগামেন্ট আছে, কোলাটারাল লিগামেন্ট। এইটা যখন উনি হাঁটবে ওই বোনটা ওখানে গিয়ে ধাক্কা দিবে। এটা বয়সের কারণে বোনটা বাড়ছে, এটা কোনো রোগ না, এটা কেটে দিলে আবার হবে বয়সের কারণে। তাহলে এটা কি করব, উনি যখন হাঁটবে তখন এই এটা ওই লিগামেন্টকে কুচামরে আমরা একটা নি সাপোর্ট দিয়ে আমরা ওনাকে হাঁটাবো, ঠিক আছে? তাহলে আর এই মাসলটাকে আমরা বিল্ড আপ করবো একটা এক্সারসাইজ দিয়ে, কোয়াড্রিসেপ বিল্ডিং এক্সারসাইজ। কেন? এটা যদি স্ট্রং থাকে ওনার ওজনটা এখানে কিছুটা বিয়ার হবে, সরাসরি ওজনটা ওখানে পড়বে না। তাহলে আমি যে এই জিনিসটা বললাম, আমরা আমাদের পেইন সেন্টার আসলে ফিজিক্যাল মেডিসিন সেন্টার আসলে আমরা রোগীদেরকে বেসিক্যালি এগুলা শেখাই। হ্যাঁ, তো এখানে কোনো ওষুধ বা কোনো ভূমিকা নাই, এটা একটা ট্রিটমেন্ট, এটাকে আমরা কনজারভেটিভ ট্রিটমেন্ট বলি। এখন দ্বিতীয় একটা ট্রিটমেন্ট আছে, এটাও আবার sixty percent success, forty percent success না, এটা গবেষণা চলতেছে সারা ওয়ার্ল্ডে দিচ্ছে পিআরপি থেরাপি। ওনার থেকে অল্প রক্ত নিয়ে আমি সেন্ট্রিফিউজ মেশিন করে প্লাজমাটা আর প্ল্যাটেলাটা আলাদা করে আমরা এখানে পুশ করব। তো প্ল্যাটেলের গায়ে কতগুলো গ্রোথ ফ্যাক্টর থাকে, ওই গ্রোথ ফ্যাক্টরটা কার্টিলেজকে রিজেনারেশন করে, এটাকে রিজেনারেটিভ মেডিসিন নামে ওয়ার্ল্ডে আবির্ভূত হচ্ছে। আর একদম যদি লেগে যায় তো পেশেন্ট তখন দেখবেন যে ঘুম ঘুমের মধ্যে ব্যথা করে, এখন উনি দাঁড়াইলে ব্যথা, ঘুমের মধ্যে ব্যথা হয়, তখন ইন্ডিকেশন অফ অপারেশন। তো আমরা অপারেশন না যাওয়ার জন্য আমরা কনজারভেটিভ ট্রিটমেন্ট দিয়ে আমরা মোটামুটি রোগীদেরকে আমরা পেইন মুক্ত রাখতে চেষ্টা করি। আবারও বলছি যে হাঁটুর ব্যথার ওষুধ বা থেরাপি না, আপনি উপর থেকে পানি পড়তেছে আপনি ফ্লোর পরিষ্কার করতেছেন, নো, আগে ছিদ্র বন্ধ করতে হবে। তো ওনার যে ওয়েট কমাইতে হবে, আমার এই এডিএলগুলো ওনাকে বোঝাইতে হবে, তাহলে উনি আশি পার্সেন্ট ব্যথা নিয়ে ব্যথা মুক্ত থাকবে, বিশ পার্সেন্ট ব্যথা নিয়ে দর্শক বেঁচে থাকতে হবে। উনি বুড়া হয়ে গেছে, আমি ওনাকে ইয়াং বানাইতে পারবো না, তো ওনাকে একটা কোপিং করে নিতে হবে, বিশ পার্সেন্ট ব্যথাটাকে কোপ করে নিতে হবে। তো আজকে এতটুকু। এই রোগগুলা অনেকে আমাদের কাছে আসতেছে, সবাই পেন কিলার নিচ্ছে, তবে যে কোনো একটা ফিজিক্যাল মেডিসিন ডিপার্টমেন্টে যাবেন, আপনাদেরকে এই জিনিসগুলো শেখাবে, তাহলে আপনারা উপকৃত হবেন। ধন্যবাদ।